তিন বছর বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি। পৃথিবীতে বাবা না থাকার কষ্ট আমি ভালো করে জানি। আজ যদি আমার বাবা বেঁচে থাকতেন তাহলে আমি এত কষ্ট করতে দিতাম না। চাচাদের এই কোপাকোপি দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, তাই চাচাদের একটু কাছে গেলাম।
চাচা একটু থামান, হাজিরা দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
কত করে?
আচ্ছা।
চারশো টাকা হাজিরা। তা এই যেভাবে চোটাচ্ছেন এইভাবে সমস্যা হয় না?
না। কি সমস্যা হবে?
সমস্যা হয় না কোনো?
না, না।
ও, তো এই বয়সে আপনারা এত পরিশ্রম করতেছেন, হ্যাঁ?
হ্যাঁ। ওই সিরাত তেল কাহা ধরছে না।
শুনেন, মানে আপনাদের যে এই যে দক্ষতা, এটা দেখে আমার খুব ভালো লাগলো, বুঝছেন? এই দুশো টাকা রাখেন, চা খাইয়েন।
না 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 না।
না না রাখেন, রাখেন না রাখেন, আমি তো আপনাদের ছেলের মতো, তাই না? ছেলের মতো না?
বাবা, তোমার বাড়ি কোথায়?
আমার বাসা সহজপুরে।
ও।
তো ঠিক আছে চাচা, হ্যাঁ।